লোকেশন তো দেখাই দিলাম। তো আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ। আমাদের বড় ভাই চলে আসছে, এখন ভিতরে প্রবেশ করবেন। ভিতরে এখানে আমাদের বড় ভাইরা আছে, এখানে বড় ভাইরা ঢুকতেছে একজন একজন করে। প্লেট রেডি করতেছে সে মুচা। দেখতে পাচ্ছেন এখন খাবার পরিবেশন হচ্ছে, এই এক এক প্লেট করে যাচ্ছে। ভাই খাবারটা কেমন হয়েছে ভাই? বলুন তো খাবার খাবারটা কেমন হয়েছে?
হ্যাঁ, খাবারটা খুব ভালো। আমাদের এলাকায় এরকম
এটা কিন্তু লার্কির চুলার রান্না কিন্তু।
হ্যাঁ লাগলে মানে অন্যরকম একটা স্বাদ আইতাছে। এলাকার মধ্যে এরকম নাই, প্রথম ভালো।
যে কালার দিছে আর মাশাআল্লাহ যে কালারটা গোশত সবই ঠিক আছে ইনশাআল্লাহ। হুম,
খাবারটা কেমন?
মাশাআল্লাহ অনেক অমৃত স্বাদ মাশাআল্লাহ।
আমাদের হুজুর বলছে খাবারটা খুবই স্বাদ মাশাআল্লাহ দিলে। তো ইনশাআল্লাহ তো দেখতে পাচ্ছেন সে আমাদের এলাকারও মসজিদের ইমাম সাহেব, তো খাবার খেয়ে বলছে যে ভালো।
গোশতটাও অনেক ভালো করে হয়েছে।
তো আলহামদুলিল্লাহ এমন খাবারের মান যেন সবসময় ভালো থাকে। আপনারা চলে আসবেন ইনশাল্লাহ।
হুম।
ভাই খাবারটা যে খাচ্ছেন কেমন লাগছে খাবারের মানটা?
অনেক সুন্দর হয়েছে ভাই, মাশাআল্লাহ। খাবারের গুণগত মান অনেক ভালো।
সত্যি
আশা করি যে ভবিষ্যতে আরো ভালো হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এগুলো সম্পূর্ণ লার্কির চুলায় রান্না করা।
তাই না?
জি, লার্কির চুলায়, এখানে কোনো গ্যাসের কোনো কারবার নাই, শুধু লার্কির চুলায় রান্না।
এই জন্য এত সুন্দর হয়েছে, এই জন্য এত সুন্দর হয়েছে রান্নাটা, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে আরো আসবো।
ভাই আপনি কিছু বলবেন ভাই? তো বন্ধুরা দেখতে পারতেছেন খুব সুন্দর পরিবেশে এখানে খাবার দাবার হচ্ছে। তো বাইরে অনেক লোকজন আছে, তারাও বসবে, অবশ্য চেয়ার কম, তো ভবিষ্যতে আরো বাড়বে চেয়ার। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমাদের হাবিব বিরিয়ানি খুবই মজাদার। যারা কুড়ি দশ পাইপ আপনারা এইদিকে থেকে আসলে ঢাকা নারায়ণগঞ্জ আইসা জালকুড়ি আসবেন, আসলে চল্লিশ টাকা রিক্সা অটো ভাড়া, চলে আসবেন দশ জালকুড়ি দশ পাইপ। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাই খাবার পরিবেশন করছেন।
ভাই দেন
তো ইয়ে আমাদের আমাদের কন্ট্রাক্টর সাহেব জুয়েল ভাই, তো সেও খাওয়া দাওয়া করছে। তো সে বলছে খাবার খাবার অনেক অনেক সুন্দর।
জুয়েল ভাই যা বলছি তা ঠিক আছে তো?
তো সম্পূর্ণ লার্কি দিয়ে এখানে রান্না, সম্পূর্ণ লার্কি দিয়ে রান্না।
কিন্তু আবার আপনি তো না করছিলেন।
ভাই খাবার তো পরিবেশন করতেছেন, আপনার তো কেমন লাগতেছে ভাই অনুভূতি?
আমার থেকে অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
আপনার তো অনেক ভালো লাগতেছে, মানে লোকজন দেখে আপনার এই কাস্টমার দেখে আপনার তো অনেক ভালো লাগতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ জি
তো সামনের দিকে আরো হবে ইনশাল্লাহ, আপনি দোয়া করেন আরো হবে।
ইনশাআল্লাহ। কিন্তু আপনাকে আমি ইনশাআল্লাহ কালকে আপনাকে যা বলছি,
আপনি জায়গা দিতে পারবেন না, আপনি আসলাম বিরিয়ানির মতন যেমন ফুটবল খেলার মাঠ লইছে, আপনি আমার মাঠ লইতে হইব।
হ্যাঁ ইনশাআল্লাহ লবো।
তো ঠিক আছে ইনশাল্লাহ। ভালো হয়েছে
আলহামদুলিল্লাহ ভাই, খাবার অনেক ভালো হয়েছে।
এই খাবারটা, ভালো হয়েছে ইনশাল্লাহ। সবসময় এমন থাকবো ভাই, আপনারা আসবেন, হ্যাঁ সবসময় ভালো হবে ইনশাল্লাহ। ভাই খাবারটা কেমন হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, যথেষ্ট ভালো। আশা করি আসলাম বিরিয়ানিকে বেট করার মতো ইনশাআল্লাহ।
মাশাল্লাহ। ভাই খাবারটা কেমন হয়েছে ভাই? খাবারটা খুব এটা কিন্তু সম্পূর্ণ লার্কি চুলায় রান্না কিন্তু ভাই।
জি ভাই, অনেক ভালো হয়েছে।
আচ্ছা আসেন ইনশাল্লাহ। ভাই খাবারটা কেমন হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মাশাল্লাহ মাশাল্লাহ। খাবারটা কেমন হয়েছে কাকা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কেমন হয়েছে দুলা ভাই?
আলহামদুলিল্লাহ, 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 খুব ভালো হয়েছে।
জোরে দাও, কেমন হয়েছে?
আপনারা সবার দাওয়াত ইনশাল্লাহ এটা করবেন।
ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন খাবারের মান ইনশাল্লাহ বহুত ভালো, খাবারের নিয়ে যেত ইনশাল্লাহ।
দুই প্যাকেট নিয়ে এসেছি ভাই।
এই যে দেখতে পাচ্ছেন আবার খাবার নিয়ে নিয়েও যাচ্ছে। দুলা ভাই খাবারটা কেমন হয়েছে দুলা ভাই?
ভালো ভালো।
হ্যাঁ দুলা ভাই খাবারটা যে কেমন হয়েছে দুলা ভাই?
আস্তে আস্তে।
এরকম আলহামদুলিল্লাহ রাখি পাক মজা হয়েছে খুব মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আসবেন ইনশাআল্লাহ দশ পাইপ হাবিব বিরিয়ানি, খুব সুন্দর খাবার, মজার খাবার। আপনারা যে যেখান থেকে ইনশাআল্লাহ আসবেন, এটা লোকেশন হলো দশ পাইপ, নারায়ণগঞ্জের ভিতরে সিদ্ধিগঞ্জ দশ পাইপ।
ভাই এখানে কয় কি পার্সেলও নিতেছেন না?
সেই খাবার হয়েছে।
মাশাল্লাহ, এগুলো সম্পূর্ণ লার্কি চুলে রান্না।
জি ভাই,
এই দেখতে পারতেছেন এই যে সম্পূর্ণ লার্কি চুলে রান্না মদ।
এই কারণে বাসায় পার্সেল নিয়ে যাচ্ছি যে আমি খাইছি, ঠিক আছে, যাতে বাসায় খাইও একটা রিভিউ দিতে পারি।
ঠিক আছে, বন্ধু বান্ধব বললেন। মামা আজকে যে খাবার দাবার হচ্ছে মামা, তোমার তো অনুভূতি কেমন লাগতেছে মামা? এই যে পার্সেলও যাচ্ছে, আল্লাহ দিলে ইনশাল্লাহ পার্সেলও যাচ্ছে। এই হচ্ছে আমাদের তিনশো টাকার প্লেট, তো দেখতেই পারতেছেন। তো বন্ধুরা আপনারা চলে আসবেন জালকুড়ি দশ পাইপ। তো দেখতে পারতেছেন। আর লারা আজকে। তো আপনারা চলে আসবেন, মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর, একদম আসলাম বিরিয়ানির মতনই খুব সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে রান্না হয় লার্কি দিয়ে, একদম সম্পূর্ণ লার্কি। তো দেখতে পাচ্ছেন এখানে লার্কি সারি সারি খাঁচা। বড় ভাই খাবারটা কেমন হয়েছে ভাই? কেমন হয়েছে ভাই? ভাই খাবারটা কেমন হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ।
এগুলো সম্পূর্ণ লার্কি চুলে রান্না কিন্তু। খাবারটা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
খাবারটা কেমন হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ, খাবার খুব ভালো হয়েছে ভাই।
সবাইকে জানাই দিবেন, বন্ধু বান্ধব যা আছে, প্রতিবেশী যা আছে সবাই জানাই দিবেন। দশ পাঁচ জালকুড়ি এখানে বিরিয়ানির দোকান, ভাইরাল বিরিয়ানির দোকান আছে, সবাই জানাই দিবেন হাবিব বিরিয়ানি। ভাই খাবারটা কেমন হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
তো বন্ধু বান্ধব যাদের যারা আছে সবাইকে জানাই দিবেন যে ভাইরাল বিরিয়ানি জালকুড়ি দশ পাইপ, আপনারা চলে আসবেন। ভাই খাবারটা কেমন হয়েছে? ভালো না? এই সম্পূর্ণ লালকি চুলের রান্না। এখানে দাঁড়িয়েও খাচ্ছে, সিট নাই তার জন্য। খাবারটা কেমন হয়েছে বলো তো একটু, খাবারটা কেমন হয়েছে? আপনি বলেন কে? আরে এই যে আরেক ডেক চলে আসছে বিরিয়ানি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক ডেক শেষ, আরেক ডেক রেডি। খাবারটা কেমন হয়েছে ভাই? একদম মনে তো করবেন খাবারটা কেমন হয়েছে। সম্পূর্ণ লার্কি চুলা রান্না কিন্তু।
ঠিক আছে, খুব ভালো হয়েছে, বলার বাইরে।
খাবার খাবারটা কেমন হয়েছে?
বিরিয়ানি আবার খুব স্বাদ।
আর কি পার্সেল নিয়ে যেতেছেন?
আবার খুব স্বাদ হয়েছে দেখে ফ্যামিলিকেও নিয়ে
খাবার স্বাদের জন্য আবার পার্সেলও দিতেছেন?
পার্সেলও নিতে ফ্যামিলি সেম আসলাম ভাইয়ের বিরিয়ানি
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেশি বেশি করে নিবেন ভাই।
অনেক ভালো হয়েছে, অনেক ভালো।
খাবারটা কেমন হয়েছে ভাই?
মাংসের পরিমাণ যদি এরকম থাকে, এই কোয়ান্টিটি থাকলে তাহলে
ইনশাআল্লাহ। এটা কয় প্লেট, কয় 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 পার্সেল?
তিনটা তিনটা
তিনটা পার্সেল, আমরা তিনটা পার্সেল নিলাম। খাবার খুব স্বাদ হয়েছে, আগামীতে আবার আসবো।
আবার খুব স্বাদ, ফ্যামিলির জন্য নিয়ে নিয়েছি।
ইনশাআল্লাহ। বাবু খাবারটা কেমন হয়েছে? খুব সুন্দর মাশাআল্লাহ। খাবারটা কেমন হয়েছে ভাই? মামা খাবারটা কেমন হয়েছে মামা?
অসাধারণ, এক কথা অসাধারণ হয়েছে। আপনারা সবাই আসবেন, ঘুরে যাবেন আমাদের এখানে, দেখে যাবেন। মনোরম পরিবেশ, ভালো খাবার, প্রাকৃতিক পরিবেশে রান্না করা হয় এই বিরিয়ানি। এসে খেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাকে সবসময় আপনারা পাবেন। এসে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে সকল প্রকার সুবিধা দিতে সাধ্য করব।
খাবারটা কেমন হয়েছে আপু? ভালো। সম্পূর্ণ কিন্তু আমাদের এই যে লার্কি দিয়ে রান্না করা, গ্যাসে না। ভাতে আর গোসে কি সমান সমান আছে? ভাই খাবারটা কেমন হয়েছে ভাই? বন্ধু বান্ধব যা আছে সবাই, আশেপাশে যারা আছে সবাইকে জানাই দিবেন। আমরা নদীর পার, এখন দশ পাইপে আমাদের আসলাম বিরিয়ানির খাবার পাওয়া যায়, হাবিব বিরিয়ানি।
আলহামদুলিল্লাহ।
ভাই খাবারটা কেমন হয়েছে ভাই? খাবারটা কেমন হয়েছে ভাইয়া?
আমার এক ভাই চলে আসছে নারায়ণগঞ্জ থেকে, সে খাবারের আজকে খাবার খেয়ে বলতেছে যে খাবারটা খুবই সুন্দর হয়েছে, ভালো হয়েছে। তো আপনারাও চলে আসবেন আশেপাশে যারাই আছেন। তো এখানে আসলাম বিরিয়ানির কথা তো বলা যাবে না, তো এখানে খাইয়া বলা যাবে, খাওয়ার পরে বলা যাবে যে খাবারটা কেমন হয়েছে। খাওয়ার আগে তো বলতে পারবেন না। তো যারাই আসবেন আপনারা চলে আসবেন জালকুড়ি দশ পাইপ। আপনারা যদি ঢাকা থেকে আসেন তো আপনারা প্রথম নামবেন জালকুড়ি স্ট্যান্ড। জালকুড়ি স্ট্যান্ড থেকে অটো ভাড়া নিবে আপনার এই তিরিশ থেকে চল্লিশ টাকা। তো এখানে দেখতেই পারতেছেন লোকেশনটা। এদিকে আসলে আপনারা আসতে পারবেন জালকুড়ি থেকে চল্লিশ টাকা রিক্সা ভাড়া নিবে। আর এদিকে থেকে আসলে আপনারা চিটাগাং রোড বা আদমজি হয়ে চলে আসবেন। তো আপনারা এই সিদ্ধিরগঞ্জ পুলে নেমে বলবেন যে যে কোনো অটোওয়ালারে বলবেন যে আমরা যা জালকুড়ি দশ পাইপ যাব। তো এখানে এই যে দোকানের লোকেশনটা আমি দেখাই দিচ্ছি, এই যে দোকানের লোকেশন আপনারা আসলেই দেখতে পারবেন হাবিব বিরিয়ানি। তো খুবই মজাদার। আপনারা যে খাবারটা খাচ্ছেন, খাবারটা কেমন লাগতেছে আপনাদের? ভালো লাগছে? মজা হয়েছে? তো আশেপাশে যারা যারা আছে আপনার বন্ধু বান্ধব বা আপনার ভাই ব্রাদার যারা আছে তাদেরকে বলে দিবেন। তো এখানে জালকুড়ি দশ পাইপ চলে আসতে, আর মোবাইলও বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনারা। এই যে আমাদের একটি পার্সেল যাচ্ছে, তো খুবই সুন্দর প্যাকেটিং করেছে, গোস ভাত অনেক অনেক অনেক। তো এখানে আমাদের ব্যাগের এখানে আছে আমাদের ভাই, আপনার নামটা কি ভাই? আমাদের মাইনুদ্দিন ভাই একজন খাবার পরিবেশন করছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের মতন এখানেই শেষ আমাদের ভিডিও।